আজগো নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী। চিন্তা করলাম যে হেলা গৌরীপুর জংশন লিয়ে একটা বই লেখছে, তে আজগো দিনটা স্মরণীয় করে রাখতে এক কাম করে তিনটা গাছে সারা স্টেশনে লাগায় তুই আর বঙ্গা। পরে সারা কিনে লাগে একটা নার্সারির ভিতরে ঢুকলাম, ঢুকে কইতাছে হুমায়ুন আহমেদ লেখক হেলা কদম ফুলের কথা বিভিন্ন উপন্যাসে কইছে, আমার একটা কদম ফুলের সারা দিন আগে। পরে হেলা কুজদাছে, কুজা মুজা কইতাছে একটু ভিতরে ঢুক, পরে ভিতরে ঢুকলাম, ঢুকে কইতাছে এদিক দিয়ে, পরে দিয়ে এই যে কদম ফুলের সারাটা পরে হেলা ভাইলছে। পরে কদম ফুলের সারাটা দিছে, একটা কামিনী ফুলের সারা দিছে, পরে কইতাছে একটা বকুল ফুলের সারা না স্টেশনে লাগাই দেবো, মানুষ ফুলের গন্ধে মইতে হয়ে যাইব। পরে আমি কইলাম আচ্ছা দিন আপনি যেটা ভালো মনে করেন। সারা মারা লইয়া হেলার নার্সারিতে পারছি, টিয়া পয়সা দিলাম, দেয়া চিন্তা করলাম রাস্তাতে রিক্সা কারিয়ে রয়েছে আমার সহকর্মী। পরে রিক্সার মধ্যে সারাটা তুললাম, করলাম যে দোকান লইয়ে যাবো। পরে দোকানতে সাহায্য মাঝে বাড়াইয়া স্টেশন হইলাম, স্টেশন আয়া চিন্তা করলাম যে গাছটি এলা লাগাই। তা আজগার কাজটা কথা হচ্ছে গৌরীপুর বসুন্ধরা শুভ সংঘ থেকে, কালের কণ্ঠ বসুন্ধরা শুভ সংঘ সবসময় বালা কাজে মানুষের পাশে থাকে। পরে কারো স্টেশনে ফেনা টেনা লইয়া কারো রইলাম, কারো শাওল টাওয়াল লইয়াছি ব্যাগটায়। পরে শাওল দিয়ে মাটি টাটি করতেছি, রিপন ভাই আছে, শামীম আছে, না ফারুক ভাই, ওবায়দুর ভাই, রাকিব ভাই বেহে আছে, মিললে মিশে বালা কাজটা করতেছি। পরে গাছে সারা টারা লাগাইলাম, লাগাই চিন্তা করতেছি সামনে গিয়ে বকুল ফুলের গাছে সারাটা লাগাই। ওরা সামনে আয়া বকুল ফুলের গাছে সারাটা লাগাইলাম, লাগাই রিপন ভাই বিরাট পরিশ্রম করতেছে শাওল টাহল দেয়া। পরে চিন্তা করলাম যে গাছে সারা টারা লাগানি শেষ, চলো একটা ছবি তুলি সবাই। পরে সবাই মিলে একটা ছবি তুললাম, ছবি তুললে ফেনাটা বললাম। পরে এই হুমায়ুন আহমেদের নামে একটা ক্যান্সার হাসপাতালে দাবি জানায় আমরা সবাই পরে স্টেশনতে আয়া হচ্ছে বাড়ির দিকে।